আয়াতুল কুরসি এটা এমন একটা আয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, নবী গো, কোরআনুল কারীমের ভিতরে 6666টি আয়াত আছে, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? আমার রসুল বলেছেন, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত, যাকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি। বলেন আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসি কেন এত ফজিলতপূর্ণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফের বর্ণনা, আমার রাসূল বলেন, আমার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটিবার আয়াতুল কুরসি পাঠ করে, ওই বান্দার মাঝে আর জান্নাতের মাঝে দূরত্ব হলো তার মরণ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। অর্থাৎ যে বান্দা আমার রাসূলের যে উম্মত 5 ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, মারা যাওয়ার পর তাকে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দেবে। বুখারী শরীফের বর্ণনা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার যে উম্মত রাত্রিবেলায় ঘুমানোর পূর্বে বিছানায় যাওয়ার আগে একটা বার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্রি তাকে পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা তার পাশে নিযুক্ত করে দেয়। 3 নম্বর ফজিলত হলো, আমার রসুল বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার যে উম্মত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, ওই আমার উম্মতের এন্তেকালের যখন সময় এসে যাবে, সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা তার রূহটা এমন ভাবে কবজ করবেন, পিঁপড়ায় কামড় দিলে ব্যথা পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলা তার এন্তেকালের সময় এই সামান্য কষ্ট দিবেন না। পড়েন আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে জানতে চাই, মরণের কষ্ট আছে কিনা? আছে কিনা? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাফের 19 নম্বর আয়াতে বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু যন্ত্রণা অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে, তোমাদেরকে ধরবে, আর মরণ থেকে যতই তোমরা পালাও, মরণ থেকে পালানো যাবে।
সম্মানিত হাজিরিন, আমার রসুল এই দুনিয়াতে সবচাইতে ভালো মানুষ ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আমার রসুলের যখন ইন্তেকালের সময় এসে গেল, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, আজকে আমার সাথে এমন একজন ফেরেশতা আসছে, যেই ফেরেশতা কোনোদিন কোনো মানুষের কাছে অনুমতি চায় না, কিন্তু আপনার কাছে অনুমতি চাইবে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আমিন বললেন, নবী গো, আমার সাথে এমন একজন ফেরেশতা আসছে, যিনি হলেন মালাকুল মাউত আজরাইল। আমার রাসূল বললেন, জিবরাইল, তুমি তাকে ভিতরে আসার জন্য বলো, আমি রাসূল তাকে অনুমতি দিলাম। মালাকুল মাউত আজরাইল এসে আমার রাসূলের পাশে বসে সালাম দিলেন। এবার ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহ তাআলা বলেছেন আপনার অনুমতি নেওয়ার জন্য, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রূহটা কবজ করব। আমার রসুল বললেন, যদি অনুমতি না দিই তাহলে কি হবে? মালাকুল মাউত বললেন, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আমি যেন ফিরে যাই। তবে আল্লাহর নবী শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অপেক্ষায় রয়েছেন। আমার রসুল অনুমতি দিলেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রসুলের রূহ মুবারক কবজ করার জন্য বুকের উপরে মাত্র ডান হাতটা তুলে দিয়েছেন। আমার রসুল চিৎকার দিয়ে বললেন, এ মালাকুল মাউত, আমার বুকের উপরে তুমি কি রাখলা? মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, নবী গো, আমার হাতটা মাত্র আপনার বুকের উপরে রেখেছি। আমার রসুল বলে, ও মালাকুল মাউত, তুমি তোমার হাত আমার বুকের উপর রেখেছো, আর আমার মনে হইতেছে গোটা উহুদ পাহাড়টা তুলে এনে তুমি আমার বুকের উপর রেখে দিয়েছো, আমার এত কষ্ট হইতেছে। অথচ আমার রসুল কি আমাদের মতো মানুষ ছিল? আমার রসুলের ডান হাতে যেই শক্তি ছিল, 100 যুবকের শক্তি মিলালেও আমার রসুলের এক ডান হাতের সমপরিমাণ শক্তি হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই রসুলের যদি এত কষ্ট হয়, আমার রসুল বললেন, মালাকুল মাউত শুনুন, মরণের যত কষ্ট আছে সমস্ত কষ্টগুলো একত্র করে আমি রসুলকে দাও, কিন্তু আমার দুর্বল উম্মত, তোমার কাছে আমার একটাই আরজ, আমার গুনাহগার দুর্বল উম্মতের মরণের সময় কোনো কষ্ট তাদেরকে দিও না। বলেন আল্লাহু আকবার। মালাকুল মাউত ডাক দিয়ে বললেন, নবী গো, আজকে আমি আপনার কাছে বলে যাই, ও নবী শুনেন, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে আর 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে একটিবার আয়াতুল কুরসি পাঠ করে, আপনার ওই উম্মতের রূহটা আমি মালাকুল মাউত এত সহজভাবে কবজ করব, পিঁপড়ায় কামড় দিলে ব্যথা পাওয়া যায়, এই সামান্য পরিমাণ কষ্ট আপনার ওই উম্মতকে আমি দেব না। তাহলে আমাদের আমল করার দরকার আছে কিনা? কথা বলেন, আমল করার দরকার আছে কিনা? এই আয়াতুল কুরসি কেন এত ফজিলতপূর্ণ? আয়াতুল কুরসি কেন এত ফজিলতপূর্ণ? কোরআনের কেন শ্রেষ্ঠ আয়াত? কারণ কি? কারণ হলো এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের 10টা ক্ষমতার বর্ণনা আছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা ক্ষমতা? আল্লাহ তাআলার 10টা ক্ষমতার বর্ণনা আছে। 1 নম্বর, আমার সাথে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতুল কুরসির এত ফজিলত, কারণ হলো এই আয়াতুল কুরসিটা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন আল্লাহ তাআলার জাতি নাম দ্বারা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জাতি নাম আল্লাহ, একটু চিল্লায় বলেন না আল্লাহ। মুখটা একটু গোল হবে, সুন্দর করে মহাব্বত নিয়ে আমার আল্লাহ তাআলাকে একটা ডাক দেন তো আল্লাহ। আরেকটা বার ডাক দেন আল্লাহ। এ আল্লাহ, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম। আল্লাহ নাম দিয়ে আল্লাহ তাআলা আয়াতুল কুরসি শুরু করলেন। এই যে আমরা পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর ভিতরে আল্লাহ তাআলার তিনটা নাম আছে। কয়টা? তিনটা নাম আছে। এক নম্বর হলো আল্লাহ, রহমান এবং রাহিম। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আমার আল্লাহ তাআলার কয়টা নাম?
কথা বলেন, নাম কয়টা? 99টা নাম আমরা কায়দার ভিতরে পড়েছি না? কিন্তু তাফসিরে মাজহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো 5000। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নাম কয় হাজার? 5000।
তাফসিরের ভিতরে আসছে, তাওরাতের ভিতরে আল্লাহ তাআলার নাম এসেছে 1000 বার, ইনজিলের ভিতরে আসছে 1000, জাবুরের ভিতরে আসছে 1000, লাউহে মাহফুজের ভিতরে আসছে 1000। আল্লাহ তাআলার কোরআনের ভিতরে আল্লাহ তাআলার নাম এসেছে 1000 বার। এই মোট আল্লাহ তাআলার নাম হলো 5000।